নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য খুব সুন্দর একটি আলতা ডিজাইন ভিডিও নিয়ে এসেছি। দশমী স্পেশাল এই আলতা ডিজাইনটি তোমাদের জন্য নিয়ে এলাম। ডিজাইনটি দেখে অবশ্যই জানিও ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে। তোমরা এই ডিজাইনটি অষ্টমীর দিন সকালে অঞ্জলি দেওয়ার সময়ও পরতে পারো, কিংবা সামনেই লক্ষ্মী পুজো আসছে দুর্গাপুজোর পরে, তোমরা দুর্গাপুজোর পরে লক্ষ্মী পুজোতেও করতে পারো। এই আলতা ডিজাইনটি তোমরা তোমাদের পায়ে একবার হলেও করো, দেখবে খুব ভালো লাগছে আলতা ডিজাইনটি করলে। যারা আমার ভিডিওর প্রথম থেকেই পাশে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থেকো সকলেই। আর আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। তোমরা যদি চাও সেই ডিজাইনগুলো তোমরা তোমাদের পায়ে করতে পারো। সামনেই পুজো, পুজোতে করতে পারো কিংবা স্পেশাল দিনগুলোতে করতে পারো। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারো। ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টি আমার পুরো ভিডিওটিতে দেওয়ার জন্যে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দশমী স্পেশাল আজকের এই আলতা ডিজাইনটি রইল, তোমরা তোমাদের পায়ে একবার হলেও করে দিও। আজকের ভিডিওটি এই অবধি রাখাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা। আর হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও।